স্মার্টফোনের যুগে মোবাইল মানুষের নিত্যসঙ্গী। একটা মুহূর্ত যেন মোবাইল ছাড়া চলা যায় না। কাজে অকাজে মোবাইল ঘাঁটার অভ্যাস এমন নেশার স্তরে চলে গেছে যে বহু মানুষ রাত্রে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করেই যান। আর এই অভ্যাসেই রয়ে গেছে গুরুতর বিপদের আশঙ্কা, এমনটাই মত বিশেষজ্ঞদের। ইউসিএলএ স্কুল অফ মেডিসিনের গবেষকরা একটি সমীক্ষায় তথ্য গবেষণার শেষে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে রাতে ঘুমোতে যাওয়ার আগে বিছানায় শুয়ে মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার অভ্যাস স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। ঠিক কী ধরনের ক্ষতি হয়, এমন প্রশ্নের জবাবে গবেষক দলের প্রধান ডাক্তার ড্যান সিগাল বলেন, আসলে মোবাইল ফোনের স্ক্রিনে থেকে যে নীল ও সাদা আলো বিচ্ছুরিত হয় তা মানুষের মস্তিষ্ক থেকে মেলাটোনিন নামের হরমোনের ক্ষরণ ক্ষরণে বাধা দেয়। আর এই হরমোনই আর এই হরমোনই শরীরকে ঘুমিয়ে পড়তে সাহায্য করে। ফলে স্বভাবতই সে মেলাটোনিন ক্ষতির যদি বাধা সৃষ্টি হয় তাহলে অনিদ্রা ও ঘুমের অভাব দেখা দেয়। কিন্তু ঘুম কম হলেই বা ক্ষতি কি, সে প্রশ্নের উত্তর দিতে হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি রিপোর্ট, যে রিপোর্টে জানা যাচ্ছে যারা আট ঘন্টার কম ঘুমান তাদের অস্বাভাবিক মৃত্যুর সম্ভাবনা পনেরো শতাংশ বেড়ে যায়। অর্থাৎ ঘুমানোর আগে মোবাইল ঘাঁটার অর্থ কার্যত অস্বাভাবিক এবং অকাল মৃত্যুর কাছে ডেকে আনা। ডাক্তার সিগাল বিস্তারিত ব্যাখ্যা সহ জানান, মোবাইল স্ক্রিন থেকে যে ফোটন প্রবাহ চোখের দিকে আসে তা আমাদের মস্তিষ্ক ক্রমাগত এই বার্তা পাঠায় যে জেগে থাকো। তার ফলে ঘুমের ব্যাঘাত ঘটে, অর্থাৎ ঘুম কমে যায়, প্রয়োজনীয় গভীর ঘুম থেকে বঞ্চিত হয় শরীর। তার ফলে নানা ধরনের শারীরিক সমস্যা তৈরি হয়, ডায়াবেটিস, স্থূলতা, হার্টের রোগ, এমনকি ক্যান্সারের সম্ভাবনা পর্যন্ত নিদ্রা স্বল্পতার কারণে বৃদ্ধি পায়। এছাড়াও ক্লান্তি, অবসাদ কিংবা যৌন ইচ্ছা হ্রাসের মতো সমস্যাও দেখা দেয়। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।